তুমি কি জানো স্টিভ জবসকে তার জীবনের প্রতিষ্ঠিত কোম্পানি অ্যাপল থেকে বের করে দেওয়া হয়েছিল? কিন্তু সে হাল না ছেড়ে এমন কিছু করলো যা পুরো পৃথিবী বদলে দিল। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে স্টিভ জবস ব্যর্থতা থেকে ফিরে এসে বিশ্বজয় করলেন। এই গল্পে তোমার জীবনও বদলে দিতে পারে। স্টিভ জবস জন্মগ্রহণ করেন 1955 সালে ক্যালিফোর্নিয়ায়। ছোটবেলা থেকেই তিনি প্রযুক্তির প্রতি আগ্রহী ছিলেন। স্কুল কলেজে নিয়মিত পড়াশোনা খুব একটা ভালো ছিল না, কিন্তু তার চিন্তাভাবনা ছিল অন্যরকম। তিনি সব সময় চাইতেন নতুন করতে। 1976 সালে স্টিভ জবস তার বন্ধু স্টিভ ওয়ানিয়াকের সঙ্গে মিলে তার বাবা মায়ের গ্যাজেটের অ্যাপল কোম্পানি শুরু করেন। তাদের প্রথম পণ্য ছিল অ্যাপল I computer. এরপর তারা তৈরি করেন অ্যাপল II, যা বিশ্বের অন্যতম জনপ্রিয় হয়ে ওঠে। 1985 সালে স্টিভ জবসকে তার জীবনের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। কিন্তু সে থামেনি। সে নতুন কোম্পানি NEXT প্রতিষ্ঠা করে এবং পিক্সার স্টুডিও কিনে নেন। 1996 সালে অ্যাপল আবার স্টিভ জবসকে ফিরিয়ে আনে। এরপর তিনি আইম্যাক, আইপড, আইফোন এবং আইপ্যাড এর মতো যুগান্তকারী পণ্য তৈরি করেন। 2007 সালে আইফোন বাজারে আসার পর মোবাইল ফোনের ধারণাই বদলে যায়।
When I was young, there was an amazing publication called the Whole Earth Catalog, which is one of the Bibles of my generation.
স্টিভ জবস আমাদের শিখিয়ে গিয়েছেন যে প্যাশনের অনুসরণ করো, সফলতা আপনা আপনি আসবে।
It was created by a fellow named Kurt Brand, not far from here in Menlo Park, and he brought it to life with his poetic touch.
ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন কিছু শেখার সুযোগ।
This was in the late 60s, before personal computers and desktop publishing, so it was all made with typewriters.
সাধারণ কিছু নয়, বরং অসাধারণ কিছু তৈরি করো। এই গল্পে তোমার কেমন লাগলো কমেন্টে জানাও। যদি তোমার জীবনে স্টিভ জবসের মতো বড় স্বপ্ন থাকে, তাহলে এই ভিডিও শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।